বাড়ি যাবো।
পিপির বাড়ি? এই বাড়ি কেউ নেই, চুপি চুপি বাড়ি উঠে যাচ্ছে। এই ঘরে তো কেউ নেই। ডাক দে, ডাক দাও, ডাক দাও, তোমাদের ডাক দাও। কে আসবে? কে আসবে? কে খুলবে মা?
তুমি
আমি? না না, অন্যের বাড়ির দরজা আমি খুলবো কেন? পিপির বাড়ির দরজা, পিপিকে ডাকো।
এই পিপি,
কই পিপি?
এই পিপি,
এই সবাই ঘুমাচ্ছে, চলে এসো, আমরা বাড়ি যাই। ঘুমাচ্ছে মান্তু পিপি ঘুমাচ্ছে, আসো আসো।
না।
ওরা রং টং খুললে এই দরজা খোল।
দরজা খোলো।
যাচ্ছি, আমি যাচ্ছি।
আরে মা, পিপিকে বের বেরোতে দে।
দেখি তুমি একটু বেরো, তুমি বেরো।
জোর করে দেখো বের করে আনলো।
তুমি এসেছো? তুমি বলি এসেছো বলে বাবালে। এখানে দাঁড়াও, আমি
পিপিদের দরজা খুলতে, ওই দেখো ঘরে চলে গেল। এই ঘরে এসে তোরা কি খোঁজাখুঁজি করছো মা? কি খোঁজাখুঁজি করছো? ফ্রিজ খুলবো? এই পিসির বাড়ি এসে আগে ফ্রিজ খুলতে হবে?
ফিনিশ খোল,
হ্যাঁ, কেন ফ্রিজে কি রাখা আছে? ফ্রিজে কি আছে?
বলো পিপি ফিনিশ খোলো।
এই ফ্রিজে কি আছে মা? ফ্রিজ খুলতে হবে রে। খাবার টাবার আছে নাকি দে, খাবার চাইছে মনে হয়। কি নেবে তুমি? ও ও কি ললিপপ ক্যাডবেরি দেখে গেছে নাকি সকালে? ওই দেখো, আর কি দেবে? কি দেবে?
আর কি দেবো?
ললিপপ দেবে না, দেবে না ললিপপ।
ললিপপ
বার খুশি
তুমি দাও।
নেবে
বলো না আমি
না, আমি নেব।
না করে না।
নেব।
এই এইবার নেওয়া হয়ে গেছে, এবার দুজনে দেখো বাড়ির দিকে চলে যাচ্ছে
ছোট মনা জানে না, মনা জানে না।
না?
Bye bye.
দেখেছো? এই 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 যে এটা নেওয়ার জন্য এসেছিল। হ্যাঁ, কি কি নিয়েছো দেখাও, কি কি নিয়েছো? হাতে কি কি আছে? হাতে কি আছে? ক্যাডবেরি আর ললিপপ। হুম, ক্যাডবেরি আর ললিপপ। উঠবা, ওটো ওটো। ওই দেখো বুনু উঠে গেছে। কি পকেটে? কি ললিপপ? পকেটে করে ললিপপ ঘুরে মানে নিয়ে ঘুরছো? হ্যাঁ, পকেটে ললিপপ নিয়ে ঘুরছো? এই রাস্তাঘাটে সবসময় কি ললিপপ খেতে হয়?
কি খাচ্ছ? তুমি বিড়ি খাচ্ছ? এই বন্ধুরা, এইবার যদি তোমরা বলো আমরা কিছু শিখিয়ে দিয়েছি, তুমি বলো ওরা কি পাকা পেকেছে বাবা, এইসব কেন লাগে না, ওরা নিজেরাই কোথার থেকে ক্যাচ করে নেয় কথা। কার বিয়েতে হবে বাবা? দাদার বিয়ে। দাদার বিয়েতে যাচ্ছে দেখো তিন বোন। দাদার বিয়েতে এখনো দেরি আছে, তোমরা এত তাড়াতাড়ি যাচ্ছ কেন? হুম, কি কাজ করে দেবে পিসিমণিকে? সব কাজ করে দেবে?
ওখানে দাঁড়া।
এই বালিতে হাত দিচ্ছ কেন মা? কি করছো? কি কর সুমিকে দেবে? কি দেবে? ললিপপ কোথায়? বাবা বালি মাখিয়েছে দেখো ললিপপে, নাকি সুমিকে দেবে। কই সুমি, কই সুমি, কই?